আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, সৌখিন খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুরগিকে সারা বছর আপনি কিভাবে সুস্থ রাখতে পারবেন এবং সারা বছর সুস্থ রাখার জন্য মুরগিকে যে সকল ওষুধগুলো আমরা মেনটেন করে থাকি, এই সকল ওষুধগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নয়, শুধুমাত্র তিনটি ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। আজকে সেই তিনটি ওষুধ নিয়ে কথা বলবো এবং এই তিনটি ওষুধ সঠিকভাবে যদি আপনি মুরগিকে দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ যোগাতে পারেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আসি মুরগির যে সকল রোগগুলো মুরগিকে সারা বছর আক্রমণ করে তার মধ্যে কমন দুইটি রোগ, সেটি হচ্ছে রানীক্ষেত এবং গামবোরো। আর তার সাথে আরেকটি কমন রোগ হচ্ছে চোনা পায়খানাজনিত সমস্যা, অর্থাৎ চোনা পায়খানাজনিত সমস্যা হলে মুরগি ঝিমিয়ে তারপর আস্তে আস্তে ধুকে ধুকে মারা যায়। এখন আমরা এই সকল যেই সমস্যাগুলো হয়ে থাকে মুরগিকে, তখন আমরা বিভিন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। একটা সময় হয় কি, অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করার কারণে মুরগির লিভারের উপরে অনেক বেশি অ্যাটাক হয় এবং মুরগির কিডনিগুলো কিন্তু ফেল হয়ে যায়, যার পরে মুরগিগুলো কিন্তু মারা যায়। তো আমাদের একটি বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, মুরগিকে যদি আমরা নিজে থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ করে রাখতে পারি, অর্থাৎ মুরগির যদি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে, তাহলে কিন্তু এই সকল সমস্যাগুলো সহজে আক্রমণ করে না। এখন আমরা জানবো যে যেই তিনটি ওষুধ শুধুমাত্র আপনি মেনটেন করতে পারলে আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। যেমন হচ্ছে ভিটামিন সি জাতীয় যে কোনো ওষুধ যদি আপনি খাওয়াইতে পারেন, বিশেষ করে এই গরমকালে তো এটি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি জাতীয় যেমন আপনি চাইলে লেবুর পানি খাওয়াইতে পারেন বা রেনাজি খাওয়াইতে পারেন। ভিটামিন সি জাতীয় আপনি যে কোনো ভিটামিন সি এর উৎস থেকে নিতে পারেন, আপনি কমলা থেকে নিতে পারেন, আপনি মালটা থেকে নিতে পারেন, অ্যাজ your wish. তবে ভিটামিন সি যদি আপনি মুরগিকে প্রত্যেক সপ্তাহে অন্ততপক্ষে 4 দিন যদি কন্টিনিউ করেন, তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক ভালো থাকবে। আর তার সাথে আপনি যদি মুরগিকে খাবারের সাথে জিলিয়ান বেড যে মেডিসিনটি আছে এটি যদি আপনি খাওয়াতে পারেন। আর জিলিয়ান বেড খাওয়ানোর যে পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে আপনি 2 কেজি খাবারের সাথে 1 মিলিগ্রাম জিলিয়ান বেড মিক্স করে তারপর বক্সের মধ্যে রেখে দিবেন, তারপর প্রতিদিন একটু একটু করে খাওয়াবেন। জিলিয়ান বেড মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাছাড়া মুরগিকে ভাইরাসজনিত যে কোনো সমস্যা থেকে মুরগিকে রক্ষা করে। আর আমাদের সকলের পরিচিত আরেকটি ওষুধ হচ্ছে লাইসোভিট। লাইসোভিট অনেক সময় খুব ভালো কাজ করে, অনেক সময় খুব ভালো কাজ করে না। মুরগিকে যদি আপনি লাইসোভিট যদি নর্মালি প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খাওয়ান, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সাথে মুরগির অন্যান্য ভাইরাস দ্বারা সংক্রমিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তবে ওভারঅল যে ওষুধের কথাগুলো বললাম, এই ওষুধগুলো আপনি কিভাবে মেনটেন করবেন সেটি একটি শিডিউল আমি বলে দিই। আপনি মুরগিকে দুপুরের দিকে ভিটামিন সি দিবেন, সকালবেলা যে খাবারটি দিবেন ওইটার মধ্যে জিলিয়ান বেড দিবেন, আর বিকালে খাবারের সাথে জিলিয়ান বেড রাখবেন। এবং লাইসোভিট নর্মাল যে সাদা পানিগুলো দিবেন তার সাথে আপনি লাইসোভিট দিবেন। আর লাইসোভিটটা চেষ্টা করবেন সপ্তাহে 3 দিন দেওয়ার জন্য। আর ভিটামিন দিবেন, ভিটামিন সি জাতীয় যে কোনো খাবার বা ভিটামিন সি দিবেন সপ্তাহে 4 দিন, আর জিলিয়ান বেড দিবেন সপ্তাহে 3 দিন। আর যারা গ্রামে মুরগি ছেড়ে লালন পালন করেন, আপনাদের প্রাকৃতিক উৎস অনেক বেশি থাকে, যার কারণে আপনারা চাইলে প্রাকৃতিকভাবে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন। যেমন ভিটামিন সি এর উৎস হচ্ছে লেবু, আপনি চাইলে লেবু দিতে পারেন, অথবা লেবুর পাতা থেকে কিন্তু ভিটামিন সি উপাদান রয়েছে, আপনি লেবুর পাতা বেটে দিতে পারেন। এবং জিলিয়ান ব্যাটের যে কাজটা করে, জিলিয়ান ব্যাট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন ভাইরাসজনিত যে কোনো সমস্যা থেকে মুরগিকে সুস্থ রাখে। জিলিয়ান ব্যাটের পরিবর্তে আপনারা চাইলে মুরগিকে প্রত্যেক সপ্তাহে 3 দিন আদার রস খাওয়াইতে পারেন। লাইসু বেটের পরিবর্তে আপনারা চাইলে রসুন খাওয়াইতে পারেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। আর যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।